বন্ধুরা, তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে স্বাগতম। আজকে আমি তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 11 বাংলাদেশ ভূপ্রকৃতির যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে, অল্প কথায় উত্তর দাও আর প্রশ্নগুলোর উত্তর দাও, এই উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। তাহলে আসো আমরা অল্প কথায় উত্তর দাও যে চারটি প্রশ্নের উত্তর রয়েছে এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। প্রথম প্রশ্নে বলেছে বাংলাদেশের নদীগুলো কেন সাগরে পতিত হয়? উত্তর, বাংলাদেশের নদীগুলো দেখো, বাংলাদেশের নদীগুলো বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বাংলাদেশের নদীগুলো কোন সাগরে পতিত হয়েছে? বঙ্গোপসাগর সাগরে পতিত হয়েছে। এরপরে বলেছে আমাদের দেশে কয়টি ঋতু আছে? উত্তর, আমাদের দেশে 6টি ঋতু আছে, যথা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এরপরে বলেছে দেখো আমাদের দেশে জলভূমির ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত? এই 3 নম্বরের উত্তর হবে যে আমাদের দেশে জলভূমি ম্যানগ্রোভ বন সুন্দরবনে অবস্থিত। এরপরে পরবর্তী প্রশ্নতে বলেছে দেখো সেখানে কোন কোন প্রাণী পাওয়া যায়? উত্তর, সেখানে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা, হরিণ, বন্য শূকর, সচারু, কুমির, সাপ, মাছ এবং অনেক রকমের পাখি পাওয়া যায়। আরও দুইটি বর্ণনামূলক প্রশ্ন রয়েছে। দেখো বাংলাদেশের সমুদ্র সৈকতগুলো বেশি পর্যটক আকৃষ্ট করতে তুমি কি কি করবে? 2 নম্বর, সমুদ্র সৈকতগুলো রক্ষায় তুমি কি কি করতে পারো? মানে কি বাংলাদেশের সমুদ্র সৈকতগুলো পর্যটক যে আকৃষ্ট করবে, এই আকৃষ্ট করার জন্য তুমি কি কি করতে পারো আর এই সমুদ্র সৈকতগুলোকে রক্ষায় তুমি কি কি করতে পারো? উত্তর, বাংলাদেশের প্রধান সমুদ্র সৈকতের মধ্যে রয়েছে কক্সবাজার এবং কুয়াকাটা সমুদ্র সৈকত। এইসব সমুদ্র সৈকতে পর্যটক বেড়ানো হলে আমি যা করব তা হচ্ছে এক, সমুদ্র সৈকতের আশেপাশে এলাকায় পর্যটকদের থাকার জন্য উন্নত মানের হোটেল তৈরি সহ যাবতীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে কর্তৃপক্ষকে অনুরোধ করব। এরপরে দেখো অনুরোধ করব। 2 নম্বর, সৈকতের চারপাশে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সচেতনতামূলক ব্যানার ও ফেস্টুন ব্যবহার করব। 3, পর্যটকদের নিরাপত্তা জোরদারে পুলিশ কর্তৃপক্ষকে অনুরোধ করব। 4, সৈকতের পরিবেশ পরিচ্ছন্ন রাখার ব্যাপারে স্থানীয় বাসিন্দাদের উৎসাহিত করব। 5, আশেপাশের এলাকায় যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। 2 নম্বর প্রশ্ন, সমুদ্র সৈকতগুলো রক্ষায় তুমি কি কি করতে পারো? উত্তর, কক্সবাজার ও কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের আকর্ষণীয় পর্যটন স্থানগুলোর অন্যতম। এসব স্থানে প্রতিদিন অনেক লোক ভ্রমণ করতে আসে, তাই এই স্থানগুলো রক্ষণাবেক্ষণ করা অত্যন্ত জরুরি। এই ক্ষেত্রে আমি যা করতে পারি তা হলো 1, সৈকতগুলোর পরিবেশ সুন্দর রাখতে সচেষ্ট হব। 2, সৈকতে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলবো। 3, সৈকতে প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া উদ্ভিদ যেন নষ্ট না হয় তা খেয়াল রাখবো। 4, সমুদ্রে কচ্ছপ, কাঁকড়া সহ যেসব প্রাণী থাকে সেগুলো ও অতিথি পাখিদের অযথা বিরক্ত বা শিকার করব না। 5, সমুদ্র সৈকতগুলো রক্ষার বিষয়ে সবার মধ্যে সচেতনতা তৈরি করতে তৈরির চেষ্টা করব। এভাবে আমরা এই বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো লিখে দিব। তোমরা ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো পড়বে এবং বারবার লিখবে শিক্ষার্থী বন্ধুরা। দেখো, তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য কিছু নৈবিত্তিক অর্থাৎ এমসিকিউ রয়েছে, আমি পড়ে শোনাই, তোমরা এগুলো পড়বে, তোমাদের অনেক উপকারে আসবে। ১, বাংলাদেশের শীতকালে তাপমাত্রা গড়ে কত ডিগ্রি সেলসিয়াস হয়? এটার উত্তর হবে ক, 18 ডিগ্রি সেলসিয়াস। ২, তোমার গ্রামের বাড়ি উপকূলীয় জেলা সাতক্ষীরায় অবস্থিত। তাদের জেলাকে ঝড় ও জলোচ্ছ্বাস থেকে কোন বন রক্ষা করে? এটার উত্তর হবে গহ, বাহল বন। তারপরে ৩ নম্বর, বৃষ্টির কারণে বাংলাদেশ ও ভারতের মধ্যকার ক্রিকেট খেলা বন্ধ ছিল। এরকম অবস্থা বাংলাদেশে কোন ঋতুতে প্রায়ই ঘটে? এই ৩ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, বর্ষাকাল। ৪, সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন সংস্থা? এটার উত্তর হবে ইউনেস্কো। ৫, বান্দরবন শহর জুড়ে আছে অসংখ্য বৌদ্ধ মন্দির। এসব মন্দিরকে স্থানীয় ভাষায় কি বলা হয়? ৫ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, কিয়াং। প্রবাল দ্বীপ কোথায়? এই ৬ নম্বর প্রশ্নের উত্তর তোমরা লিখে দেবে গ, সেন্ট মার্টিন। ৭ নম্বর, ভূমির গঠন ও অবস্থা এবং উচ্চতার তারতম্য অনুসারে বাংলাদেশের ভূমিকে কয় ভাগে ভাগ করা যায়? এই ৭ নম্বর প্রশ্নের উত্তরটি হবে খ, ৩ ভাগে। এরপরে দেখো ৮ নম্বরে বলেছে বাংলাদেশের সোপান ভূমি কি দিয়ে গঠিত? এটার উত্তর হবে দেখো ৮ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, পুরাতন পলিমাটি। ৯ নম্বর প্রশ্নে বলেছে বাংলাদেশের উপর দিয়ে কোন বায়ু প্রবাহিত হয়? এই ৯ নম্বর প্রশ্নের উত্তরটি হবে খ, মৌসুমি বায়ু। এরপর ১০ নম্বরে বলেছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব দিকে কি রয়েছে? এই ১০ নম্বর প্রশ্নের উত্তরে তোমরা দিবে কিছু পাহাড় রয়েছে, কত টিক দিয়ে দিবে। ১ নম্বরে বলেছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? ১ নম্বর প্রশ্নের উত্তরে তোমরা দিবে সবচেয়ে উঁচু পাহাড়ের নাম হচ্ছে খ, তাজিনডং। এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এগুলো শিখবে। ১২ নম্বর বলেছে কোন গাছের নাম অনুসারে সুন্দরবনের নাম দেওয়া হয়েছে? এটার উত্তর হবে গ, সুন্দরী। এরপর ১৩ নম্বর বলেছে বাংলাদেশের কোন মাস পর্যন্ত বর্ষাকাল হয়? এই ১৩ নম্বর প্রশ্নের উত্তর হবে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত কি বর্ষাকাল হয়। ঢাকা থেকে কুয়াকাটা দূরত্ব কত? ১৪ নম্বর প্রশ্ন বলেছে ঢাকা থেকে কুয়াকাটা দূরত্ব হচ্ছে ৩৮০ কিলোমিটার। এরপরে দেখো ১৫ নম্বরে বলেছে বাংলাদেশের কোথায় নৃগোষ্ঠী জাদুঘর আছে? এটা ১৫ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, রাঙামাটি। ১৬ নম্বর বলেছে কোন পাহাড়ের পাদদেশে জাফলং অবস্থিত? এই ১৬ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, খাসিয়া জৈন্তা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না।
সাবস্ক্রাইব করলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সহজেই দেখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে প্রশ্ন আর এমসিকিউগুলো আমি তোমাদেরকে পড়ে শুনিয়েছি, তোমরা এগুলো খুব ভালো করে শিখে নিবে। এগুলো থেকে তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তোমরা কিন্তু এগুলো শিখতে দেরি করবে না, খুব ভালো করে শিখে নিবে। আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটিতে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের কাছে আমার অনুরোধ। আল্লাহ হাফেজ।